আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমরা কিভাবে বিমের রডগুলা বাঁধা শেষ করলাম, আমরা ভীম ঢালাইয়ের জন্য কিভাবে প্রস্তুতি নিয়েছিলাম। এখানে আমরা নিচে ইটের সোলিং করে বালু দিয়ে আঞ্জি মেরে দিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমরা কিভাবে ঢালাইগুলা বিমের ঢালাই সম্পন্ন করলাম। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এ পাশের ঢালাইগুলা দেওয়া হয়ে গেছে, গতকালকে দেওয়া হয়েছে। এখানে আমাদের আরও ভীম ঢালাইয়ের বাকি রয়েছে, এগুলা ঢালাই চলতেছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে ভীমগুলা ঢালাইয়ের কাজ শেষ করতেছি। এখানে আমাদের আজকে প্রায় চল্লিশ বস্তা মালের ঢালাই গোলা হয়েছে, চল্লিশ বস্তা কংক্রিটের ঢালাই গোলা হয়েছে। এখানে বন্ধুরা দেখুন আমাদের ভীম ঢালাইয়ের কাজটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর একটা ফিনিশিং আসছে। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমাদের কাজটুকু কীরকম হয়েছে। গত ভিডিওতে দেখিয়েছি আমরা কিভাবে বিমের রটের নিচে বরাবর কিভাবে আমরা ইট দিয়ে আঞ্চি মেরে নিয়েছি, তারপর আমরা সাইডে এই বুট ফিট করেছি, তারপর দশ ইঞ্চি কাঠ মেরে বাতা মেরে আমরা বুটগুলো ফিটিং করেছি। এখানে দেখুন আমাদের মিস্ত্রি সাহেব কত সুন্দরভাবে বিমের ফিনিশিং দিচ্ছে, যেন কোনো দিকে ঢালু না হয়, খুব সূক্ষ্মভাবে এবং সুন্দরভাবে কাজ করা হয়। তো আপনারা এভাবে যদি বিম ঢালাই করতে চান তাহলে খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বিমগুলা ঢালাই শেষ করতে পারবেন। এখানে দেখুন আমরা প্রত্যেকটা বিম কিভাবে বুট ফিট করেছি। আমাদের এগুলা ঢালাই শেষ। আমরা এখানে অল্প কয়েকজন লোক দিয়ে দুই দিনেই আমাদের ঢালাইগুলো কমপ্লিট করে ফেলেছি। এখানে দেখুন বিম ঢালাই হয়ে গেলে আমরা কলমের কাজ শুরু করব। এই যে বন্ধুরা, আমাদের ঢালাই দশ ইঞ্চি ঢালাই, এগারো ইঞ্চি বারো ইঞ্চি আপনার বুট ফিট করা হয়েছে। আমরা দশ ইঞ্চি ঢালাই দেব।
প্রত্যেকটা কলমের গোড়ায় আমরা সিমেন্টের গ্যারাডিন ইউজ করছি এবং একদিনে তো ডালাই দেওয়া সম্ভব হয়নি, তার কারণ যেখানে জোড়া ছিল ওইখানেও আমরা গ্যারাডিং ব্যবহার করেছি, যেন আমাদের ডালের জয়েন্টটা মজবুত হয়। এখন দেখুন বন্ধুরা, আমাদের বিমগুলোতে একটু বাড়ি দিয়ে দেওয়া হচ্ছে যেন কণাগুলা নিচে ডেবে যায়, যে কণাগুলো ওপরে বেশি আছে সেগুলো যেন নিচে ডেবে যায়। এখানে জয়েন্টটা দেখুন কত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। প্রথমে আমরা এই বিটের বালুগুলা পানি দিয়ে, মেশিন দিয়ে পানি দিয়ে একদম চাপাইয়া নিয়েছি, যেন কোনো রকম বিম ডালার পর কোনো রকম সমস্যা না হয়, ডেবে না যায়। তো বন্ধুরা, এখানে দেখুন আমরা বোর্ডে এক মাথা থেকে আরেক মাথায় দশ ইঞ্চি একটা কাঠি দিয়ে মেপে চাপ দিয়ে ধরে বাতাগুলা ফিট করছি, যেন কোনো রকম ডালাই দেওয়ার পর সমস্যা না হয়, বোর্ডগুলা ছুটে না যায়। এবং পাশে ভালো করে বালু দিয়ে দিয়েছি ভিতর দিয়ে, আর বাহিরে সব বুট আপনার আনসাইজ বুটগুলা বাহিরে লাগিয়ে দেওয়া হয়েছে। বাইরে আমরা কিভাবে বুটগুলা ফিট করছি একটু সামনেই আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা দেখুন আমাদের, এই যে দেখুন বিমের রিংয়ের নিচে আমরা দেড় ইঞ্চি কাভার দিয়েছি, দেড় ইঞ্চি বলক দিয়ে দিয়েছি যেন দেড় ইঞ্চি কাভার থাকে, ডালাইটা যেন রডের চারপাশে সম্পূর্ণ ভালোভাবে পায়। এখানে আমরা এই কাঠগুলা সল করে নিয়েছি যেন কোনো রকম বাঁকা না হয়, একদম সল করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমাদের বাইরের কাঠগুলা ফিটিং করার খুব সহজ একটা পদ্ধতি এবং অল্প সময়ে। এই যে দেখুন, প্রথমে ওয়ালে আমরা বাতা মেরে নিয়েছি, তারপর এটার উপরে আরেকটা বাতা বোর্ডটাকে ধরে রাখার জন্য, চেপে ধরার জন্য মেরে দিয়েছি। এখন আমাদের লাঞ্চের টাইম, যার কারণে খানা দানা চলতেছে। তো বন্ধুরা, সবাই যদি আপনারা যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যাদের ভালো না লেগে থাকে তারাও লাইক কমেন্ট করবেন।